Hello, welcome Sarmistha's lifestyle channel. আর আমি শর্মিষ্ঠা। আর আজকের আকাশ দেখো, আকাশ দেখে তোমার কোনো অংশে মনে হচ্ছে তোমাদের যে এটা শরৎকাল? এটা তো আমার দেখে মনে হচ্ছে বর্ষাকাল। সবাই বলছে শরতের আকাশ, পুজো পুজো গন্ধ। আমি তো কোনো গন্ধ পাচ্ছি না, আর কোনো আকাশের সৌন্দর্যও দেখতে পাচ্ছি না। আমি শুধু মেঘ মেঘ আর মেঘ, আর বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। তো যাই হোক, বৃষ্টি হচ্ছে, ভালোই হচ্ছে, গরমটা তো কম আছে। এর থেকে আর ভালো জিনিস হতে পারে না। এই গরমের প্যাচপ্যাচানি গরমের থেকে মুক্তি, এটাই অনেক। আর আমার গাছের একটা অবিশ্বাস্য ঘটনা দেখো, এই হলো আমার গাঁদা, এটা থোকা গাঁদা। সেই থোকা গাঁদার ডালের পাশে এই ফুল, কি করে সম্ভব? একই গাছে দু রকমের ফুল কি করে সম্ভব? এই কলিযুগের হাওয়াতে মনে হয় এসবও সম্ভব। যে গাছে থোকা গাঁদা ফুটছে সে গাঁদাই আবার চুটকি গাঁদা ফুটছে, আমরা তো এটাকে চুটকি গাঁদা বলি। তো একই গাছে কি করে এটা হয়, এটাই আমার কাছে আশ্চর্য, তাই তোমাদের দেখালাম। আর আমার টব জলে ভরে গেছে, থই থই করছে, মাছ চাষ করা যাবে মনে হচ্ছে। দেখো দেখো যা জল জমেছে, ছোটো ছোটো মাছ ছেড়ে দেবো ভাবছি। আর ফুলগুলো তো সুন্দর করে ফুটছে, পুজোর জন্য একদম পারফেক্ট ফুল আমার হয়ে যাচ্ছে, এটাই আমার শান্তি। আমার পুজোর ফুল হয়ে গেলেই শান্তি। আর এ দেখো মৃতপ্রায় অবস্থা, এ প্রায় মরেই গেছে, দুদিন গরম দিয়েছিল তাতেই মরে গেছে। আর এই যে গাছটা, আমি একটা জিনিস তোমাদের দেখানোর চেষ্টা করছি, বেশি দিন কিন্তু বসাইনি, তোমাদের সামনেই বসিয়েছিলাম। আমি বললাম না সেপ্টেম্বরের মধ্যে আমার দুবার পিঞ্চিং হয়ে যাবে। সেপ্টেম্বরের মাঝখান ফার্স্ট পিঞ্চিং করা হয়ে গেছে, অগাস্ট মাসের লাস্টের দিকে বসিয়েছি, ফার্স্ট পিঞ্চিং হয়ে গেছে। ফার্স্ট পিঞ্চিং করার পর দুটো ডাল বেরিয়েছে, সেটারও পিঞ্চিং করে দিয়েছি। এই দেখো আজকে সকালবেলা করেছি এই পিঞ্চিংগুলোকে, পিঞ্চিং করা কমপ্লিট। এই এই ছোটো ছোটো এটার একবার পিঞ্চিং করেছি, কেন কি গাছটা একটু দুর্বল ছোটো মতো ছিল। এটায় দুবার পিঞ্চিং হয়ে গেছে, পাশেরটাতেও দুবার পিঞ্চিং হয়ে গেছে। তো আমার গাছ হেলদি হতে শুরু করেছে, অক্টোবর মাসের মধ্যে একদম সুন্দর হয়ে যাবে। আর এই ফুলের কালারগুলো উফ কি মিষ্টি লাগছে, দেখো দেখো দেখো। নয়নতারার না আমার অনেকগুলো কালার ছিল, আগের ভিডিওতে শর্ট ভিডিওতে ছাড়া আছে, প্রচুর কালার ছিল, সব কটা মরে গিয়ে এখন আর এই তিনটে কালারে ঠেকেছে। এই সব কটা কালার কিন্তু এক না, একটু ভ্যারাইটি আছে, বুঝতে পারছো কিনা কতটা আমি বলতে পারবো না। আর এই যে একখানা একখানা মাত্র টগর ফুটেছে আমার কাছে, আহারে একটি টগর, তাকেই সুন্দর করে ফটো তুললাম। ওকে কি কেউ ফটো ফটো তুলতো? আমি আছি বলেই এদের একটু সেলফি টেলফি তোলা হয়। আর আমার শিউলি গাছে এখনও কুড়ি আসেনি। এদিকে মহালয়া চলে, মহালয়া এসে গেল, শিউলি ফুল ফুটছে না, কি দুর্ভাগ্য। আর ব্রেকফাস্ট আমি দিয়ে দিয়েছি, সমস্ত কাজ কমপ্লিট করে সকালবেলা ব্রেকফাস্টে চা আছে, আর তার সাথে আছে টোস্ট, বাটার টোস্ট, ওপরে গোলমরিচ ছিটিয়ে। আর এখন কাটতে বসেছি আমি থোর। এই থোরটা যে আমি কাটছি, এটা আজকে রান্না করব না, কিন্তু কেটে রাখছি, নাহলে নষ্ট হয়ে যাবে, তার জন্য কাটছি। আর এই থোর ছাড়াতে বসে না, এই যে সুতো, সুতো জড়াতাম ছোটোবেলায় হাতে, মা কাটতো, আমি সুতো জড়াতাম, আমার খুব ভাল লাগতো সুতো জড়াতে। আর এখন সেই কাজই করতে হচ্ছে। আমিও কবে যে এরকম জায়গায় পৌঁছে যাব আমি ভাবতেও পারিনি। আগে ছোটোবেলায় হাতে মোচার সুতো জড়া, মোচা না সরি, থোড়ের সুতো জড়াতাম, সে আর মা বসে বসে কাটতো। এখন আমি হাতে সুতো জড়াচ্ছি, আমার পাশে বসে থাকার মতো কেউ নেই। তো যাই হোক, এখন এই থোরগুলোকে কেটে নিচ্ছি, এগুলোকে কেটে রেখে দেবো। আর আজকের রেসিপি একটুখানি হাটকে আছে, যেটা আমার, আমার খুব ফেভারিট ডিশ। তোমরা দেখতে পাবে লাঞ্চে কি হয়েছে। খুব বেশি রান্না হয়নি, দুটো পদ হয়েছে, তাতেই যথেষ্ট, একদম ফাটাফাটি পদ। আর থোর কাটতে কাটতে আমার একটা কথা মনে হলো, থোরের আমি একটা ভিডিও ছেড়েছিলাম, থোর, থোর ঘন্ট, পুরোনো দিনের রেসিপি, গোবিন্দভোগ চাল দিয়ে থোর দিয়ে এটা একটা রেসিপিটা আমি ছেড়েছিলাম ভিডিও, ওটাতে প্রচুর ভিউ পড়েছিল। আমি পারলে চেষ্টা করব ডেসক্রিপশান বক্সে ওই ভিডিওর লিঙ্কটা দিতে। ওই রান্নাটা যে কি মধুর খেতে হয় তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তোমরা প্লিজ অবশ্যই ট্রাই করো, ডেসক্রিপশান বক্সে যাবে, ভিডিওর লিঙ্কটায় ক্লিক করবে, রান্নাটা পেয়ে যাবে। অবশ্যই করে ট্রাই করো। কিন্তু ডেসক্রিপশান বক্স কী করে খুলতে হয় জানো তো? হ্যাঁ, একটুখানি খুলে নেবে। কিভাবে খুলতে হয়, যে, যে ভিডিওটা দেখছো তার নিচে দেখবে, নিচে দেখবে যে আমার টাইটেলটা দেওয়া আছে ভিডিওর, ওই ভিডিওর তলায় দেখবে মোর লেখা আছে, ওখানটা ক্লিক করবে। ক্লিক করলে তোমরা পুরো ডিটেলসটা নিচে পেয়ে যাবে, ওখানেই দেখবে লেখা আছে, ওটাকেই ডেসক্রিপশান বক্স বলে। টাইটেলের তলায় যে কী সব লেখা থাকে না, ওই জায়গাটাতে থাকে, ওইটাতে ক্লিক করলেই তোমরা ওখান থেকে পেয়ে যাবে। যারা যারা জানো না তাদের জন্য বলে দিলাম। ওকে, এবার আমি এই থোরগুলো কাটার পর বাইরের ওয়েদার দেখো, আকাশের দিকে তাকিয়ে ঝিরি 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 বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টি দেখতে জানলা দিয়ে বসে আমার বেশ ভালো লাগে। এটা নিচের তলা জানলা দিয়ে আমি বৃষ্টিটা দেখছি, ভালো লাগছিল বৃষ্টিটা দেখতে। জল তো জমে যাবেই, কিছুই করার নেই। আর এই যে তোমরা দেখছো যে কচুবনের জঙ্গল, অ্যাকচুয়ালি এটা কচুবনের জঙ্গল ঠিক না, এই পুরো এরিয়াটা, অত বড় এরিয়াটা, এটা একটা পুকুর। সেটাকে আমরাই এই আশেপাশের প্রতিবেশীরা এটা ওটা নোংরা টোংরা ফেলে ওটাকে পুরো বোঝানোর অবস্থা, মানে প্রায় বুঝেই গেছে ধরো, ওটার পুকুরের পর্যায়ে নেই। সেই জন্য ওখানে বড় গাছ জন্মায় না, এই ছোটো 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 এই কচু গাছ, কলমি শাক গাছ, এই সমস্ত গাছ জন্মে থাকে। আর এখানে দুটো কোকিল কুকু করছিল, তাই তুললাম। অসময়ের কোকিল, অসময়ের কোকিল তো তোমরা দেখতে পাও না, আমি বললাম না এটা কলিযুগ, এখন তোমরা সব কিছু দেখতে পাবে, কোকিলও দেখতে পাবে, গাঁদা গাছে দু রকমের ফুলও দেখতে পাবে, সব।
আমার এখন রান্না বান্না কমপ্লিট। এখন আমি কি করব, সেরকম কাজ নেই। বাজে এখন একটা পনেরো কুড়ি হবে, হ্যাঁ একটা পনেরো কুড়ি। এখন এই আবার দেখছি রোদ উঠেছে, আর রোদ উঠেছে বলে এখন দেখি গাছপালাগুলোকে, এই ঘরের মধ্যে যে গাছগুলো রেখেছি সেগুলোকে, ঘরের মধ্যে গাছ আমি সেরকমভাবে কিছু নেই, ওই মানি প্ল্যান্ট যে দুটো এনেছিলাম ওই দুটো মানি প্ল্যান্ট, আর নর্মাল যে বাজারের যে চারিদিকে দেখা যায় ওই মানি প্ল্যান্টটাই শুধু আমি খুঁজে পাচ্ছি না। খুঁজে পাচ্ছি না মানে কি, কিনলে কেনা যায়, আর কিনে ফালতু লাগাবো না। আমার ওই বাড়িতে আছে নর্মাল মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্টগুলো দেখো কি সুন্দর লাগছে। আমি এখন এইগুলোকে এই ঘরে রেখেছি, বেশি রোদে রাখা যাবে না, একটুখানি রোদ খাইয়ে নেবো, তারপরে এক সপ্তাহ পর আবার অন্য জায়গায় দিয়ে দেবো। এই মানি প্ল্যান্টগুলোতে কয়েকটা ডাল কেটে জলের মধ্যে দিয়েছি, আর দুটো এমনি মাটিতেই রেখেছি। এই যে আমার মানি প্ল্যান্ট, এটা একটা অন্যরকম ভ্যারাইটি মানি প্ল্যান্টের দেখো। আর এটাকে এর মধ্যে রেখেছি। এটার এর মধ্যে যে গাছই রাখছি না কেন গাছগুলো না কদিন পর মরে যাচ্ছে, কেন জানো? এটা তোমরা মানো আর না মানো, ব্ল্যাক এনার্জি নেগেটিভিটি প্রদান করে। আমার কেন জানি না মনে হচ্ছে এর মধ্যে যে কোনো গাছ রাখলে এই ব্ল্যাক কালারের জন্য এই গাছটা গাছগুলো ঠিকমতো হচ্ছে না। এই গাছ, জল, এরা খুব নেগেটিভ এনার্জি অ্যাবজর্ব করে, এটার কারণেই মনে হচ্ছে হচ্ছে না। কালারটা চেঞ্জ করে দিতে হবে। এখন দেখো ছাদে, ছাদে কি সুন্দর রোদ, ঝলমলে রোদ। ঝলমলে রোদ দেখলেই আমার একটা কথা মনে হয়, জামা কাপড় রোদে দেবো। ওই দেখো আশেপাশে বাড়ি অলরেডি দিয়ে দিয়েছে জামা কাপড় রোদে, এই বাড়ি এই বাড়ি। আমি কেন বাকি থাকবো, আমিও দেবো। আমার এই একটা জামাই আছে যদিও, এটাই দেবো। আমার এই একটা জামা দেওয়া হয়ে গেছে। ওরে বাপরে, চারিদিকে বাড়িতে জামা কাপড় রোদে দিয়েছে তো, একটুখানি রোদ বেরিয়েছে সবাই দিয়েছে। একটু পরেই ঝমঝমিয়ে এলে না হয়ে যাবে ছাদে রোদ জামা কাপড় দেওয়া, কোনো বাড়ি বাদ নেই। দেখো একটু তো কিরম ঘামে শুধু দেখো কি ঘেমে যায়। আমি শুধু একটুখানি একটা জামা মেলতে গেছি, তাতে ঝরঝর করে ঘাম পড়ে আমার গা দিয়ে, বাজে একবার।
ছাদে জামা মেলতে যতটা দেরি, বৃষ্টি হাজির। দৌড়ে গিয়ে জামা কাপড়গুলো তুলে এনেছি, আর কি ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে শুধু তাকিয়ে দেখো। মুষলধারে। তোমাদের ওখানে হয়েছে কিনা আমি বলতে পারবো না, আমাদের এখানে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। আর আর একটা জিনিস, পাশের ছাদে জামা কাপড় শুকাচ্ছিল, তোমরা এখান থেকে দেখতে পাবে না, সেগুলোকে আর সে তোলার সময় পায়নি, ভিজে গেল।
ওরা জানে আবার একটু পরে রোদ উঠবে, আবার শুকিয়ে যাবে। ও ও আর তোলার জন্য আর ওয়েট করেনি, অনেক দূরে। আমি এখানে থাকি বলে আমি এটাকে উপলব্ধি করতে পারছি, আমি বুঝতে পারছি, কিন্তু তোমাদের পক্ষে বোঝা সম্ভব না। জুম করে দেখানোর চেষ্টা করলাম, কিন্তু মোবাইলটা ওপরে তুলিনি বলে তোমরা দেখতে পেলে না। ঠিক এই পিঙ্ক কালারের ইয়ের ছাদের জামা কাপড়গুলো রয়েছে। যাই হোক, বৃষ্টিটা দেখলে কীরকম পরিমাণে বৃষ্টি পড়ছে। এখন দরজা জানলা বন্ধ, অন্ধকার।
পুরো ঘরের মধ্যে অন্ধকার, দেখো পুরো কালো করে মেঘ এসছে। হে ভগবান, পুরো কালো করে মেঘ এসছে, একেবারে পুরো ঘর ফর অন্ধকার হয়ে গেছে। এখন মনে হচ্ছে সন্ধে। এক্সট্রিম লেভেলে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলে ভালো লাগে, কিন্তু একটাই প্রবলেম, এখানে খুব জল উঠে যায় রাস্তায়, এটাই যা সমস্যা। তাছাড়া বর্ষাকালটা, শরৎকালেও বৃষ্টি হচ্ছে, জানি না পুজোটাই ভাসাবে কিনা। যদি পুজোয় ভাসায় হয়ে গেল, the end. পুজোতে সবাই আনন্দ করার জন্য ওয়েট করছে, যদি বৃষ্টি হয় কি হবে? সব জামা কাপড় যা যা কিনেছি সব ঘরের মধ্যে রেখে দিতে হবে, জমিয়ে জমিয়ে। বাবা আবার মেঘ ডাকছে, পরিমাণে বৃষ্টি হচ্ছে, এখন এদিক ওদিক তাকানো যাবে না। এখন সোজা যাবো লাঞ্চ করতে। লাঞ্চ করে এসেই হালকা হালকা বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, দেবো একটা লম্বা ঘুম। তাহলে আমি লাঞ্চ করতে যাই, লাঞ্চে কী কী আছে দেখে নাও। তো চলো লাঞ্চে।
সাথে আছে উচ্ছে চচ্চড়ি আর মাটন কষা, লাল লাল ঝোল ঝোল মাটন কষা, যেটা খেতে আমি ভীষণ ভীষণ ভালোবাসি। কিন্তু বাড়ির তৈরি, বাড়ির তৈরি যে একদম লাল লাল ঝোল ঝোল হয়, যেটা ভাত দিয়ে মেখে খেতে গরম ভাতের সাথে বিশেষ করে খুব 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 ভালো লাগে। এটা আমার ফেভারিট ডিশ। কিন্তু বিশ্বাস করো, আমার দোকানের কেনা ওই মাটন কষা ভালো লাগে না।
লাস্ট আবার আইসক্রিম দিয়ে ভিডিও শেষ। মাংস ভাত হবে আর আইসক্রিম হবে না, সে কী করে হয়? Dark chocolate with chocobar.